শুভ সকাল বন্ধুরা, আজ হলো রবিবার, তো এখন বাজে হলো ঠিক ছটা। আর এই যে সকালবেলা দেখো রবিবার দিন মেয়ে ভোর সাড়ে ছটা থেকে পড়তে যায়, ওর বাড়ি আস্তে আস্তে সেই তোমার তিনটে সাড়ে তিনটে বেজে যায়। তো সেই কারণে না ওকে সকালবেলা একটু সেদ্ধ ভাত করে খাইয়ে পাঠায়। আর ও ছোটোবেলা থেকে সকালে যদি ওকে ভাত দিই তাও কোনো অসুবিধা হয় না। তো এখানে দেখো ডিম সেদ্ধ দিয়েছি, ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত মাখিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই দিতে যাবে, তাই ওকেও একটু ছাতু গুলিয়ে দিলাম। দিয়ে রান্নাঘরে চলে যাবো। আর শাশুড়ি মাকেও আজকে বলেছি জলমুড়ি খেয়ে নিতে। রবিবারটা আমার খুব হুটোপাটা লেগে যায়। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফেনিয়েও গেছে। আর এখানে সয়াবিন সেদ্ধ বসিয়েছি। আর আজকে রান্না করব হলো সয়াবিন দিয়ে ডিম। আর এখানে রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। ছুটির দিনটা না আর ছুটি থাকে না, ছুটির দিনে ভীষণ ব্যস্ততম দিন হয়ে যায় আমার, বিশেষ করে রবিবারটা। আর এখানে দেখো সয়াবিনে সয়াবিন দিয়ে ডিম দিয়ে তরকারি করব, তো আলুগুলো আগে সেদ্ধ করে নিয়ে ভেজে নিলাম। এখানে ডিমটাও ভালো করে ভেজে নিলাম। আমার আবার ডিমের অমলেটটা ভালো লাগে, কিন্তু এই ডিমের তরকারি করতে গেলে না ডিমটা একটু কড়া করে না ভাজলে ভালো লাগে না। আর এখানে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা তেজপাতা যেরকম দেয় আর কি সেটাই দেবো। আর মশলা এদিকে মিক্সিতে করে রেখেছি। আর ডিম রান্না করলে না আমার যে কোনো মানে শুধু ডিম রান্না করতে ভালো লাগে না, ওর মধ্যে নয় সয়াবিন নয় ফুলকপি কিছু না কিছু একটা না দিলে ভালো লাগে না। পেঁয়াজ টমেটো কাটা ছিল সেগুলোই দিয়ে দিলাম। একটু টমেটো বেশি করে দিই, আমার টমেটো মানে রান্না করতে গেলে না টমেটোটা একটু বেশিই লাগে আর কি। তো যাই হোক দেখো এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আর এদিকে মিক্সিতেও একটু মশলা করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর এই যে কাটা পেঁয়াজ দেখছো, এটা হলো আমার মেয়ের জন্য। ও খেতে বসে কাঁচা পেঁয়াজ ছাড়া ওর চলেই না বলতে পারো, একদম ছোটো থেকেই ওর কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে। আর এই ছুটির দিন যে একটু দেরি করে উঠবো তার কোনো উপায় নেই। ছুটির দিনও সেই আমার সকাল ভোর পাঁচটায় উঠতে লাগে, একদম রাত বারোটা পর্যন্ত চলে এক নাগাড়ে। আর এখানে মশলা পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি।
আর এদিকে দেখো ডিমের ঝোল আর সব ডিম দিয়ে সয়াবিনের ঝোল হয়ে যাওয়ার পর আমি একটু সয়াবিন কষা তুলে রেখেছিলাম। আর সকালবেলা যেহেতু কিছু খাইনি, খিদেও পেয়ে গেছিলো, তো ভাতটা গরম ছিল আর এই কষাটা দিয়ে একটু খেয়ে নিলাম। আর এদিকে দেখো ঝোল মানে তরকারিও আমার রেডি হয়ে গেছে। আর এটা নামিয়ে নেব, নিয়ে তারপর একটু বেগুন ভাজা করব। আর এদিকে বেগুন একটাই ভেজেছিলাম, কিন্তু বেগুনটা অনেক বড় ছিল আর কচি ছিল। তারপরে দেখো সমস্ত রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি মতন করেছিলাম, ছিম, ফুলকপি, তারপরে ফুলকপির ডাঁটা ছিল, তারপর টমেটো, এই সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা নিয়ে আসলাম লিকার চা আর মুড়ি মাখা, তার সঙ্গে পেঁয়াজ আর হলো singara, গরম গরম singara. তো আমি singara খুব একটা খাই না, আমার খাওয়া বারণ, তবু মাঝে মধ্যে একটু খাই। আর সেই জন্য আজকে singara মুড়ি খাবো বলেই না লিকার চা করেছি, দুধ চাটা করিনি। তো এই হলো আমাদের বিকালের টিফিন, আর রাতে করব রুটি। তো যাই হোক, শরীরটাও খুব একটা ভালো না, অনেক সকালে উঠেছি। আর এখন মুড়ি মাখা করে যে সন্ধ্যাবাতি দিয়ে একটু শোবো, তারপরে দুপুর রাতে উঠে বাকি কাজগুলো করবো আর কি।
আচ্ছা।